আসসালামু আলাইকুম, আমি গিয়াসউদ্দিন মিঠু।
একটা সুবিধা যেমন হাতের কাজ, অনেক কাজগুলো তো আছে যে মহিলাদেরকে দেওয়া যায়, মহিলারা বাসায় বসে কাজ করা যায়।
যদি এখন একটা ভালো একটা কর্মর ব্যবস্থা করে দেয় তাহলে আমরা ঘরে বসে ইনকাম করতে পারবো। আমার
নোয়াখালীর উত্তর চর মহিউদ্দিন আশ্রয়ণ প্রকল্পের প্রায় এক হাজার দুইশত পরিবার আবাসনের সুবিধা পেলেও অন্ন বস্ত্রের অভাবে কষ্টে দিন কাটাচ্ছেন বলে জানিয়েছেন যুব টিভিকে। তারা আরও বলেন, আমরা দু হাজার এক সালে গৃহহীন প্রকল্পের মাধ্যমে পরিবারগুলো আবাসন সুবিধা পেলেও সেখানে তারা চাহিদা মতো কাজের যোগান না পাওয়ায় পরিবারের প্রায় ছয় হাজার সদস্য নিয়ে খুবই কষ্টে দিন যাপন করছেন। তারা হাতের কাজের প্রশিক্ষণ নিয়ে কর্মের মাধ্যমে আয় করে জীবিকা নির্বাহ করতে চায়, এমনটি জানালেন যুব টিভিকে। বিষয়টি জানতে পেরে বেগমগঞ্জ সোনাইমুড়ি শিক্ষা ও স্বাস্থ্য উন্নয়ন ফাউন্ডেশনের চেয়ারম্যান ও নোয়াখালী উদ্যোক্তা পণ্য উৎপাদনকারী সমবায় সমিতি লিমিটেডের সভাপতি মোহাম্মদ গিয়াসউদ্দিন মিঠু পরিবারগুলোর পাশে ছুটে যান। পরিদর্শন শেষে তিনি বলেন, বাংলাদেশের শীর্ষ ব্যবসায়ী সংগঠন এফবিসিসিআই এর উচ্চপদস্থ কর্মকর্তাদের সাথে আলাপ করে হাতের কাজ প্রশিক্ষণের মাধ্যমে তাদেরকে কর্মের ব্যবস্থা করার সহযোগিতার সর্বোচ্চ চেষ্টা করবেন বলে জানান। Jubo T V desk report.
আলাইকুম, আমার নাম মোহাম্মদ হানিফ। মনে করেন কোনো কর্ম নাই, কিছু নাই, আমাদের মনে করেন না খায় না দেয় আমরা এখানে বসবাস করি লেগে আঙ্গরও কোনো একটা যদি কর্ম স্থান দিত যদি, তাহলে আমরা আরও খুশি হইতাম, আরও সন্তুষ্ট হইতাম। হোলাইন সাবাইলে আমরা খুব কষ্ট কালাস করতে আসি।
আচ্ছা, তাহলে আপনারা চাচ্ছেন যে কর্মের একটা ব্যবস্থা করে দিতে প্রধানমন্ত্রী।
হ্যাঁ, কর্মের একটা ব্যবস্থা করে দিলে আমরা খুশি হইতাম, এই কথা।
আমার স্বামী বিড়ি ফিলে কাজ করে, আর যদি আনতে পারে আমরা খাই, না হলে আমরা ঘরে বসে থাকি ছেলে মেয়েদেরকে নিয়ে। এখন যদি আমাদের এই আশ্রয় কেন্দ্রে যদি কোনো হাতের কাজের ব্যবস্থা থাকে, আমরা সব মহিলা মিলে হাতের কাজগুলো করতাম, তাহলে আমাদের সংসারে আয় হইতো, আমরা নিজেরাও চলতে পারতাম, ছেলে সন্তানদেরকেও পড়াশোনা করাইতে পারতাম, তাহলে আমাদের অনেক সমস্যার সমাধান হইতো।
নাম শিরিন আক্তার।
জি।
আমা- আমাদেরকে যদি এখন একটা ভালো একটা কর্মর ব্যবস্থা করে দেয় তাহলে আমরা ঘরে বসে ইনকাম করতে পারবো। আমাদের বাচ্চা কাচ্চা আছে, আমাদের তো ফ্যামিলি বলতে একটা জিনিস আছে যে নিজের একটা হাত খরচার ব্যবস্থা হবে, ছেলে মেয়ে আছে ওদেরও তো কিছু
হুম। আপনাদের আপনাদের হাসব্যান্ড এখন যে ইনকামটা করে, এই ইনকামে কি আপনার কি সন্তুষ্ট বা আপনার পরিবার চলে?
দরকার আছে। জি, চলতে কষ্ট হয় আর কি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ গিয়াসউদ্দিন মিঠু, চেয়ারম্যান বেগম সোনামণি শিক্ষা ও স্বাস্থ্য উন্নয়ন ফাউন্ডেশন ও সভাপতি নোয়াখালী জেলা উদ্যোক্তা পণ্য উৎপাদনকারী সমবায় সমিতি লিমিটেড, এফবিসিসিআই এর স্ট্যান্ডিং কমিটির সদস্য। আসলে উত্তর চর মহিউদ্দিনে বিষয়টা আমি জানতে পারি, আমি এখানে ছুটে যাই আমার কিছু প্রতিনিধি সদস্য নিয়ে, সেখানে যাই আমি ওদের সাথে আলাপ করি, দেখলাম প্রায় ছয় হাজার সদস্য রয়েছে এবং তারা আবাসনের ভালো ব্যবস্থা থাকলেও তাদের কিন্তু তারা কর্মমুখী কাজ করতে চায়, বাট কোনো কাজ পায় না সেখানে। তো বিষয়টি জেনে আমি আমার এফবিসিসিআইয়ের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট হেলালি সাহেবের সাথে কথা বললাম। হেলাল ভাই আমাকে আশ্বস্ত করছে, তুমি সেখানে একটা ডাটা সংগ্রহ করো, ওদেরকে আমরা লেদার পণ্যের উপরে ট্রেনিং দিয়া তাদেরকে ওখানে আমরা কর্মমুখী করব এবং তাদের উৎপাদিত পণ্য আমরা দেশের বাইরে পাঠাবো। সবাইকে ধন্যবাদ।